দাঁড়াও গাইস, দেখো মা বাসন মাজতে যাচ্ছে। দেখো মা বাসন মাজতে যাচ্ছে ঘাটে। চলো তোমাদেরকে দেখায়। এই দেখো মা বাসন মাজতেছে।
কি বলছিস
এই দেখো,
কি কিছু বলছিস?
এই দেখো মা বাসন মাজতেছে দুপুরবেলা না শুয়ে। এই দেখো কত বাসন দেখেছো গাইস? কত হ্যাঁ যাবো তো, দোকান দিতে যাবো।
হরিনাম শুনতে যাবি না? হরিনাম শুনতে যাবো তো, ওই জন্যই করে যা থালাটা মেজে নি। তুই কিছু বলে না মনে হয় রে।
দেখো আমরা হরিনাম শুনতে যাবো, আমাদের খুব মজা হবে। দোকান দিব আমরা, খেলনার দোকান, বেলুনের দোকান, সাজের জিনিসের দোকান, আমরা দোকান দিব আর খুব মজা করব। ওখানে অনেক অনেকজন দোকান দিবে, আমরাও দোকান দিব জানো, খুব মজা হবে, আমরাও দোকান দিব। আর আমার দোকান দিতে না খুব ভাল লাগে, আমি দোকান দিব তাই জন্যে। মা তাই জন্যে সব মেজে নিচ্ছে, যাতে না এসে না আর মাজতে হয়। যাকে যে কটা কাজ ছিল সব কাজ করে নিচ্ছে, যাতে না এসে মাজতে হয়, কষ্ট করতে হয়। দেখো মা সব করে নিচ্ছে। এই দেখো
কত রান্না করেছি, লোক কুটুম হয়ে আছে সব।
ঘুমাচ্ছে লোক কুটুমগুলা। আর তুমি এই সময় হাতে কাজ পেয়েছো বলে কাজ করতেছো?
হ্যাঁ,
তুমি এই সময় হাতে কাজ পেয়েছো বলে কাজ করতেছো?
বাসন টাসন গুলো মেজে নি, নে হরিনাম শুনতে যাবো, ওখানে মেলায় দোকান দেবো। কি করব আমরা বল, গ্রামের মানুষ কি আমাদের পয়সা দেবে? বসে থাকলি দুটো যদি খেলা মাটি বিক্রি করি তাও দুটো পয়সা হবে। গ্রামেতে আমরা বাস করি, আমাদের কি আর হাতের পয়সা দেবে, কাজ দেবে? এখানে মরার দেশে কোনো কাজ আছে? কোনো কাজ নেই, বাড়ি বসে কোনো কাজ নেই। শুধু একটা কাজ আছে, এখানকার বউরা করে, ঝগড়াটা করতে পারে, এর বাড়ি ওর বাড়ি টল মারে, আর সব এর সংসারের।